মক্কার আকাশ তখনও অন্ধকারে ঢাকা। কুরাইশদের অহংকার, দম্ভ আর শত্রুতার কালো ছায়া ছড়িয়ে পড়েছে চারদিকে। যে মক্কায় একদিন ইব্রাহিম আলাইসাল্লামের একেশ্বরবাদের ডাক ধ্বনিত হয়েছিল, সেখানে তখন মূর্তিপূজা আর অবিচারের রাজত্ব। সেই অন্ধকার চিরে মদিনার নির্জন প্রান্তরে জন্ম নিচ্ছিল ইতিহাসের এক অলৌকিক অধ্যায়, যা আজও ইমানদার হৃদয়কে কাঁপিয়ে দেয়। বদরের যুদ্ধ কেবল দুটি বাহিনীর সংঘাত ছিল না, এটি ছিল সত্য, হক ও মিথ্যা, বাতিলের মধ্যকার লড়াই। একে আল কুরআনে Yawmul Furqan বা সত্য মিথ্যা পার্থক্যের দিন হিসেবে অভিহিত করা হয়েছে। হিজরতের দ্বিতীয় বছর মুসলমানরা তখন মদিনায় কেবল নিজেদের গুছিয়ে নিতে শুরু করেছেন। কিন্তু মক্কার কুরাইশরা শান্ত ছিল না। তারা মুসলমানদের অর্থনৈতিক ও মানসিকভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। মক্কায় ত্যাগ করে আসা মুসলমানদের ঘরবাড়ি ও সম্পদ কুরাইশরা দখল করে নিয়েছিল। ঠিক সেই সময় খবর এলো, আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের একটি বিশাল বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে প্রচুর সম্পদ নিয়ে মক্কার পথে ফিরছে। এই সম্পদের বড় একটি অংশ ছিল মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন এই কাফেলাটিকে পথ রোধ করার, যাতে কুরাইশদের অর্থনৈতিক দম্ভ ভেঙে যায় এবং তাদের অন্যায়ের একটি যৌক্তিক প্রতিবাদ জানানো যায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন ও সুদূর প্রসারী। আবু সুফিয়ান খবর পেয়ে তার পথ পরিবর্তন করে এবং মক্কায় সাহায্য চেয়ে বার্তা পাঠায়। আবু জাহলের নেতৃত্বে ১,০০০ সুসজ্জিত সৈন্যের এক বিশাল বাহিনী মদিনার দিকে অগ্রসর হয়। তাদের সাথে ছিল ১০০ ঘোড়া, ৬০০ বর্ম এবং অগণিত উট। তারা গায়িকা আর মদ নিয়ে এসেছিল উৎসব করতে করতে, যাতে আরবের বুকে তাদের বীরত্ব চিরস্মরণীয় হয়ে থাকে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে এটি কেবল একটি কাফেলা নয়, বরং একটি পূর্ণাঙ্গ সেনাবাহিনীর মুখোমুখি হতে হবে, তখন তিনি সাহাবীদের সাথে পরামর্শ শুরা করলেন। মুহাজির ও আনসাররা একমতে ঘোষণা দিলেন, হে আল্লাহর রসূল, আপনি যদি আমাদের নিয়ে উত্তাল সমুদ্রেও ঝাঁপিয়ে পড়তে বলেন, আমরা পিছ পাব না। মুসলমানদের বাহিনীতে তখন সৈন্য সংখ্যা মাত্র ৩১৩ জন। তাদের কাছে ছিল মাত্র দুটি ঘোড়া এবং ৭০টি উট। অনেকের হাতে তলোয়ারও ছিল না, তারা কেবল গাছের ডাল নিয়ে লড়ার জন্য প্রস্তুত ছিলেন। মানুষের যুক্তিতে এটি ছিল একটি আত্মঘাতী সিদ্ধান্ত, কিন্তু ইমানের পাল্লায় এটি ছিল বিজয়ের সোপান। ১৭ই রমজান, বদর নামক একটি শুষ্ক মরুভূমি। চারদিকে নীরবতা, শুধু বাতাসের দীর্ঘশ্বাস।
যুদ্ধের আগের রাতে এক অদ্ভুত প্রশান্তি নেমে এল মুসলিম শিবিরে। যেখানে কাফিররা টেনশনে অস্থির, সেখানে মুমিনদের ওপর আল্লাহ তাআলা তন্দ্রা বা হালকা ঘুম নাজিল করলেন, যাতে তাদের মন শান্ত হয়। সেই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট ছাউনির ভেতর একাকী দাঁড়িয়ে গেলেন আল্লাহর দরবারে। তিনি দুই হাত তুলে এত দীর্ঘ সময় ধরে কাঁদতে কাঁদতে দোয়া করছিলেন যে তার চাদর কাঁধ থেকে পড়ে যাচ্ছিল। তার আকুতি ছিল, হে আল্লাহ, আজ যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। হে আল্লাহ, তুমি তোমার প্রতিশ্রুত সাহায্য প্রেরণ করো। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ব্যাকুলতা দেখে অস্থির হয়ে উঠলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরটি তুলে দিলেন এবং সান্ত্বনা দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনার রব অবশ্যই তার ওয়াদা পূরণ করবেন। এটি ছিল এমন এক আধ্যাত্মিক মুহূর্ত যা আসমানের আরশকে কাঁপিয়ে দিয়েছিল। আল্লাহ তার প্রিয় হাবিবের দোয়া কবুল করলেন। কুরআনের ভাষায়, যখন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন। আমি ১,০০০ ফেরেশতা পাঠাব যারা পরপর এসে সাহায্য করবে। সূরা আল আনফাল ৯। যুদ্ধ শুরুর মুহূর্তে মরুভূমির তপ্ত বালিতে হঠাৎ বৃষ্টি নামল। এই বৃষ্টি মুসলমানদের জন্য ছিল রহমত। ধুলোবালি থিতিয়ে গেল এবং মাটি শক্ত হল যাতে পা না পিছলে যায়। অন্যদিকে কুরাইশদের এলাকায় কাদা জমে তাদের চলাফেরা কঠিন হয়ে পড়ল। এটি ছিল যুদ্ধের প্রথম অলৌকিক বিজয়। সকালে যুদ্ধ শুরু হল। আরবের প্রথা অনুযায়ী প্রথমে একক লড়াই, দ্বন্দ্বযুদ্ধ শুরু হয়। হামজা আলাইহিসসালাম, আলী আলাইহিসসালাম এবং উবাইদাহ আলাইহিসসালাম কাফেরদের বড় বড় নেতাদের ধরাশায়ী করলেন। এরপর শুরু হল সাধারণ যুদ্ধ। সাহাবিরা লক্ষ্য করলেন অদ্ভুত সব ঘটনা ঘটছে। যুদ্ধের ময়দানে তলোয়ারের আওয়াজের সাথে সাথে আসমানি শব্দ শোনা যাচ্ছিল। সাহাবিরা বর্ণনা করেছেন যে তারা যখন কোনো শত্রুর দিকে তলোয়ার তুলতেন, তলোয়ার স্পর্শ করার আগেই শত্রুর মাথা বিচ্ছিন্ন হয়ে পড়ে যেত। ফেরেশতারা সাদা পোশাক পরে ঘোড়ায় চড়ে যুদ্ধ ময়দানে নেমে এসেছিলেন। তারা সাহাবিদের অন্তরে সাহস দিচ্ছিলেন এবং শত্রুদের অন্তরে ত্রাস সৃষ্টি করছিলেন। অহংকারের প্রতীক আবু জহল, যে ইসলামকে মিটিয়ে দেওয়ার শপথ নিয়েছিল, সে দুই অল্প বয়সী আনসার ভাই মুয়াজ ও মুয়াবিজের হাতে মারাত্মকভাবে আহত হয়। অবশেষে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তার গর্দান আলাদা করেন। আবু জাহল মরেও তার দম্ভ ছাড়েনি। সে বলেছিল তার ঘাড় যেন একটু লম্বা করে কাটা হয়, যাতে সে মৃতদের মধ্যেও সর্দার হিসেবে চেনা যায়। কিন্তু আল্লাহ তাকে চরম অপমানের সাথে লাঞ্ছিত করলেন। উতবা, সাইবা ও উমাইয়া ইবনে খালাফের মতো দাম্ভিক নেতারাও বদরের ধুলোয় মিশে গেল। সত্য প্রতিষ্ঠিত হল আর মিথ্যার পাহাড় বালির বাঁধের মতো ভেঙে পড়ল।
যুদ্ধ শেষে দেখা গেল কাফেরদের অবস্থা ৭০ জন নিহত ও ৭০ জন যুদ্ধবন্দী। তাদের দাম্ভিকতা চূর্ণ হয়ে মক্কায় মাতম শুরু হল। মুসলিমদের অবস্থা মাত্র ১৪ জন শহীদ, ৬ জন মুহাজির ও ৮ জন আনসার। গনিমত ও বন্দী। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের সাথে অত্যন্ত মানবিক আচরণ করলেন। যারা শিক্ষিত ছিল তাদের মুক্তিপণ হিসেবে ১০ জন নিরক্ষর মুসলিম শিশুকে শিক্ষা দেওয়ার শর্ত দেওয়া হল, যা ছিল ইসলামের শিক্ষার গুরুত্বের এক অনন্য উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মনে করিয়ে দিলেন, এটি তোমাদের তলোয়ারের জোর নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সাহায্য। বদরের যুদ্ধ কেবল একটি প্রাচীন কাহিনী নয়, এটি কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মুমিনের জন্য দিক নির্দেশনা। সংখ্যা নয়, ঈমানই আসল। আল্লাহর ওপর পূর্ণ ভরসা থাকলে ৩১৩ জনও ১,০০০ জনের ওপর বিজয়ী হতে পারে। প্রস্তুতি ও তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে দোয়া করেননি, বরং ময়দানে গিয়ে সাধ্যমতো প্রস্তুতি নিয়েছেন। প্রস্তুতির পর আল্লাহর উপর ভরসা করাই হল প্রকৃত তাওয়াক্কুল। নেতৃত্বের আনুগত্য। সাহাবীদের নিখুঁত আনুগত্যই ছিল বিজয়ের চাবিকাঠি। ফেরেশতাদের সাহায্য আজও সম্ভব। ফেরেশতারা আজও মুমিনদের সাহায্য করতে পারেন, যদি মুমিনরা বদরের সাহাবীদের মতো তাকওয়া ও নিষ্ঠা অর্জন করতে পারে। বদরের প্রান্তর আজও সাক্ষ্য দেয় যে বাতিলের শক্তি যতই সুসজ্জিত হোক না কেন, আল্লাহর নূরের সামনে সেটা অত্যন্ত তুচ্ছ। বদরের সেই ৩১৩ জন সাহাবী যদি আজ আমাদের সামনে আসতেন, তাহলে তারা আমাদের বলতেন, আল্লাহর পথে অবিচল থাকো, বিজয় তোমারই হবে। আপনার জীবনেও হয়তো আজ কোনো না কোনো বদর চলছে, হয়তো আপনি অভাব, রোগ বা বিপদে জর্জরিত। মনে রাখবেন, যে আল্লাহ বদরে আসমান থেকে ফেরেশতা নামিয়েছিলেন, তিনি আজও আছেন, তিনি আপনার ডাক শুনছেন। শুধু ঈমানটুকু শক্ত করে ধরুন, ইনশাল্লাহ আপনারও বিজয় আসবে।